আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গত রাত আনুমানিক এগারোটার দিকে আমি একটি খবর পাই। আমাদের গ্রামের অনেক পরিচিত একজন লোক আব্দুর রহিম হাজি, ওনার ছেলে আব্দুল মজিদ মিয়া ঢাকার একটি বেসরকারি হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। তাই সকাল হওয়ার সাথে সাথে চলে আসলাম ওনার বাড়িতে। গেটের সামনে ঢুকতেই ওনার বাড়িতে অনেক মানুষের ভিড়। কয়টার দিকে মারা গেছে ভাই?
রাত সাত
অসুস্থ আসলে মনে হয়,
হ্যাঁ, ঢাকা ছিল। হ্যাঁ, কাল সকাল নয়টা নয়টা সকাল দিন সাড়ে নয়টা।
অসুস্থ শুরু হয় নাকি বুকের মধ্যে ব্যথা করছে, পরে টাঙ্গাইল গেছিল, টাঙ্গাইল ঢাকা রেফার করছিল। তারপরে ওই যে যে ডাক্তারের কাছে রেফার করছে হ্যাঁ বিদেশ আছে, আসবো তিন তারিখে, তো তার সেটা সিরিয়াল দিয়ে রাখছে, দিয়ে ভর্তি আছিল।
তার মানে হার্টের সমস্যা ছিল। হার্টের
সমস্যা।
কিছুদিন আগে উনি এই বাড়িটি তৈরি করেছেন। এখন এই বাড়ি ছেড়ে তাকে মাটির ঘরেই থাকতে হবে। কাকা, জানাজা কটার দিকে?
হ্যাঁ, না,
জানাজা কটার দিকে?
আগামী দিন
জানাজার ই এখন তো ঠিক দেয় নাই, তাই না?
না, আগামী দিন নয়টায় না জানাজা মাইকিন হলো না।
আগামী দিন দিবে না, আগামী দিন মাইকিং করছে না,
আগা
ওই যে এসছে দুই ছেলে লন্ডন আছে, ওরা আসতেছে,
লন্ডন আসতে আস
ও দুই ছেলেই লন্ডনে থাকে।
দুই ছেলে বেটার বউ
এখন সময় করে না নাকি?
দুই সময় করছে, ওরা রাত্রে নামবো এসে।
সময় করছে।
আগামীকাল নয়টায় দিলে। এই তো সামনেই ফ্রিজিং ভ্যানে করে রাখা হয়েছে ওনার লাশ। আমি যতদূর শুনতে পেলাম ওনার লাশটি দাফন করা হবে আগামীকাল সকাল নয়টায়, কারণ ওনার দুইটি ছেলে এবং ছেলের বউ সহ লন্ডনে থাকেন, সেখান থেকে আসবে এবং আগামীকাল ওনার লাশটি দাফন করা হবে। এখন ওনার শেষ মুহূর্তে ওনার লাশটা দেখা ছাড়া এবং মন থেকে একটু দোয়া করা ছাড়া আর কিছুই করার নেই। সবশেষে আমাদের সবাইকে একদিন এই দুনিয়া থেকে চলে যেতে হবে। খোদা হাফিজ।